গাইজ দেখতেই পাচ্ছ মোটামুটি ডালাটা সাজানো কমপ্লিট। আর এইগুলো কিন্তু সবই যাচ্ছে শীতলা পুজোর ওখানে। আমাদের এখানে প্রত্যেক বছর শীতলা পুজো হয়, আর এবছরও হচ্ছে। আর আমাদের বাড়ির থেকে পুজো দিচ্ছে মা। এবছর আমি পুজো দেবো না, কারণ আমার একটু কাজ রয়েছে সেই কারণে। আর শীতলা পুজোয় কিন্তু মেন লাগে হচ্ছে এই মিষ্টি। দেখো এর ভিতরে কিন্তু মিষ্টি রয়েছে, আমি জানি না তোমরা বুঝতে পারছো কি না। তো এই মিষ্টিটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর মোটামুটি সব কিছুই কমপ্লিট। এখনও এর মধ্যে যাবে হচ্ছে আমাদের একটা ডাব, আর যাবে হচ্ছে দুধ, কাঁচা দুধ, আর হয়তো প্রণামীর যে টাকাটা তো সেইটা। তো এইটা নিয়েই আমাদের মোটামুটি থালিটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বেরোবো, আর কি করব না করব ভিডিওটা দেখতে থাকো।
Hey everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর আমি তো খুবই ভালো আছি। আর এখন সবে সবে স্নান করে আসলাম, কারণ তোমরা অনেকেই জানো যে আজকে আমাদের এখানে শীতলা পুজো। তো আমাদের এখানে বলতে ওই চিকনপাড়া বটতলা, মানে আমাদের বাড়ির পাশেই বলা যায়। তো আমাদের বাড়িটা হচ্ছে ঠাকুরনগর, চিকনপাড়া আর কারোলার মিডল পজিশনে, মানে শ্মশানের অপর সাইডে। তো যাই হোক, যেখানে পুজোটা হচ্ছে তোমাদের সেখানে দেখাবো। আর ফার্স্ট টাইম ওখানে ব্লগ করবো আমি। আগে পরে মানে আগের বছর তো আমি ব্লগ করতাম না, তখন এই প্রফেশনে ছিলাম না, তো সেই কারণে ব্লগ ভিডিও বানাতে পারিনি। তো চলো বেশি বক বক না করে আজকে কি করবো না করবো পুরোটাই শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। পরিমাণ গরম পড়েছে, ভেবেছি আমি এই শাড়িটাই পরবো। এই শাড়িটা কিন্তু পুরোপুরি সুতির। আর এই শাড়িটার প্রাইসটা কত নিয়েছে সেটা আমি শাড়িটা পরবো, তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আসলে শাড়িটা খুলে দেখছিলাম তো যে এর সঙ্গে কী কালারের ব্লাউজটা ম্যাচিং করবে, এর জন্য শাড়িটা এরকম এলোমেলো লাগছে। তো একবারে পরেই তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এর সঙ্গে হচ্ছে এই যে যে ব্লাউজ, আমি বুঝতে পারছি না কোন ব্লাউজটা বেটার লাগবে। এটা হচ্ছে রেড, রেডের মধ্যে কম্বিনেশন ভালোই লাগছে। আর একটা রয়েছে ব্ল্যাক কালার, মানে ব্ল্যাকটা দিলে একটু আনকমন লাগছে, বাট তারপরেও চলে। আর হচ্ছে তোমার দেখো এই কালারটা, আমার তো মনে হচ্ছে এটাই বেশি বেস্ট, বাট আমি জানি না যে এই তিনটে ব্লাউজের মধ্যে কোনটা পরবো। তো চলো আমি রেডি হই, আর তোমাদের কোনটা ভালো লাগবে এই শাড়িটার সঙ্গে পরলে অবশ্যই একটু কমেন্ট সেকশানে জানিও। পরি তারপর দেখা হচ্ছে।
গাইজ দেখতেই পারছো রেডি হয়ে নিয়েছি, কারণ এখন যাচ্ছি আমরা পুজোর ওখানে। তো চলো আর বেশি বক বক না করে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। আর পুজোর ওখানটায় যাই, কি হয় না হয় পুরোটাই শেয়ার করব। আমি হচ্ছে হঠাৎ করে রেডি টেডি হয়ে মানে এখন যাচ্ছি, যদিও পুজো শুরু হয়েছে সেই সকালবেলা, আর এখন কিন্তু দুপুর হয়ে গেছে। তো চলো যাই।
তোমরা কেউ কখনো ঘুষ দিয়ে ক্যামেরা ধরিয়েছো? হ্যাঁ গাইজ, আমার ঘুষ দিয়েই ক্যামেরা ধরাতে হয়, এইভাবেই আমার দিনকাল কেটে যাচ্ছে। তো শাড়িটা পরে কেমন লাগছে নিজেকে নিজেই চিনতে পারছিলাম না। তো বকবক করতে করতে চলে এসেছি পুজোর মণ্ডপে। এখানে এসে জাস্ট ভিড়টা একটু দেখো। মানে আমি একমাত্র ব্যক্তি ছিলাম যে কিনা সবার লেটে এসছি পাঁচটার সময়। এখন এসে দেখি এত পরিমাণ গ্যাদারিং, তার মানে আজকে সারাটা দিন এখানে সাংঘাতিক লেভেলের ভিড় ছিল। আর এই ভিড়ভাড় ঠেলাঠেলি করেই অবশেষে পৌঁছে গেলাম আর আমি এখন রয়েছি ভিতরে, মানে মন্দিরের ভিতরে, সেটা তোমাদের দর্শন তো অবশ্যই করাবো, আর মায়ের সঙ্গে তো অবশ্যই দর্শন করাবো। এই হচ্ছে আমাদের শীতলা মা আর পাশে মনসা মা। তো শীতলা মাকে সবাই প্রণাম করে নাও। আজকে শীতলা মায়েরই পুজো, তা বলে এই না যে মনসা মায়ের পুজো হয়নি, মনসা মাকেও পুজো দেওয়া হয়েছে। দুটো পুজোই একসঙ্গে হয়। যখন শীতলা পুজো হয় তখন মনসা পুজো দেওয়া হয়, যখন মনসা পুজো দেওয়া হয় তখনও শীতলা পুজো দেওয়া হয়, বাট একটু প্রসেসিংটা আলাদা। তো যাই হোক, পুজো টুজো দিলাম, আমি দিইনি, পুজো দিয়েছে মা। আমার পুজো দেওয়ার জন্য অনেক ইচ্ছা ছিল, বাট বাড়িতে না থাকার কারণে পুজোটা আমি দিতে পারিনি। তো তারপর মা পুজো দিল, মায়ের পুজোর থালিটা এখানে রয়েছে। আর দেখো মন্দিরে কিন্তু সবাই ওয়েট করছে কখন যজ্ঞটা শুরু হবে। আর এখানে কিন্তু যজ্ঞ শুরু হয়। আর এখানে না প্রত্যেক বছর কি হয়, পুজোটা দেওয়ার এত লেট, মানে এখন প্রায় সাড়ে চারটে বাজে, এখনও অঞ্জলি হচ্ছে এই একটাই কারণে, কারণ এখানে প্রত্যেক বছর পুজোর ঠাকুর আনা হয় সকাল বারোটা একটা এরকম। তো সেইবার এই বছর একটু লেট হয়ে গেছে, তো পুজো সেই কারণে লেট হয়ে গেছে। আর তারপরে এখানে ছিন্নি প্রসাদ দিচ্ছিলো, এত পরিমাণ ভিড়, এত পরিমাণ ভিড় কি বলবো গাইজ। তো ভাবছিলাম খেতে যাব, তার আগে ভাবলাম যে না তোমাদের সঙ্গে আরও একবার দেখাই যে এখানে মায়ের আরতি হয়তো করবে, আরতি করা হবে, যজ্ঞ করা হবে। এখনও মানে পুজো অঞ্জলি দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে, বাট এখনও আরতি দেওয়া, তারপর ধুনুচি নাচ অনেক কিছু বাকি রয়েছে যেগুলো হয়তো এখনই করবে। বাট এর ভিতরে গরমে টিকে থাকা যাচ্ছে না গাইস, মানে পুরো দম বন্ধ হয়ে যাচ্ছিলো, মানে মনে হচ্ছিলো মাইক্রো ওভেনের মধ্যে আমরা ঢুকছি, এতটা পরিমাণ গরম ছিল। বাট তারপরেও মানে ভক্তি বলে না, ভক্তির জন্য মানুষ কী না করতে পারে, ভক্তিতে মিলায় বস্তু, সেই রকমই একটা কথা। তো সেই কারণে সবাই এত গরমের মধ্যে, এত গ্যাদারিংয়ের মধ্যে কষ্ট করে অঞ্জলি দিয়েছে, পুজোটা সবার ঠিকঠাকভাবে কেটেছে, এইটাই অনেক। তো ভাবলাম যে যেহেতু আমি তো পুজো দিইনি, আর এখনও মোটামুটি আরও অনেক সময় এখানে থাকবো, তো খাওয়া দাওয়ার ওখানে যাই। আর এখানে এত পরিমাণ ভিড় ছিল খাওয়া দাওয়ার, মানে এখানে এক পাটি ওঠে এক পাটি বসে, এক পাটি ওঠে এক পাটি বসে, আর পিছনে লাইন দিতে হয়। তো অনেকক্ষণ লাইনের পর আমি আমার সিটটা পেলাম। সিটটা পাওয়ার পর এখানে বসে একটা জিনিস নোটিস করলাম, যে জিনিসটা হয়তো অনেকেই করে। ভাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, খাবার দাবার ফেলবা ফেলবা নিজের প্লেটে ফেলো না, নিজের বাড়তি যেটুকু নিজে যেটা খাওয়া না নিচে কেন ফেলে জিনিস জায়গাটা নোংরা করো। জায়গা যদি নোংরা করো, জায়গাটা পরিষ্কার করার দায়িত্ব তোমার, তুমি খাবে অন্য লোক পরিষ্কার করবে এটা কিন্তু না। তো যাই হোক,
খাওয়া দাওয়া করে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর ওখানে কোনো ক্লিপ নিতে পারিনি, ভয়েস রেকর্ড দিতে পারিনি, কারণ একটাই কারণ, মাইক হচ্ছিল, আমি না পারতা তোমরা আমার কথা শুনতে, না পারতা ওখানে কারণ কোনো কিছু শুনতে, সে সেই কারণে আমি কোনো ক্লিপ নিইনি। তো এখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, তো যাওয়ার পাশেই আমাদের মানে রোডের পাশেই আমাদের একটা জমি আছে, সেই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানেই দাঁড়িয়ে কিছু ফটো টটো তুলবো, তো চলো জায়গাটা শেয়ার করি। এই যে হচ্ছে মেন রোড, আর এই যে মেন রোডের পাশে এই যে হচ্ছে আমাদের মাঠ।
এই মাঠটা আমাদের, এখানে হচ্ছে চাষবাস আপাতত কিছু করার প্ল্যানিং নেই, খুব তাড়াতাড়ি এখানে একটা ভালো কিছু হতে চলেছে। তো যাই হোক, দেখা যাক কি করি না করি, বাট এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু বেশ ভালো লাগছে, তো সেই কারণেই সূর্য মামাও ডুবে চলে যাচ্ছে, তো সেই কারণে আমরা একটু ভিডিও টিডিও বানিয়ে নিই, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। গাইজ অনেক দিন পর আমাদের মাঠে আসলাম, আর সত্যি মাঠে এসে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর রিলস আর ভিডিও ক্লিক করেছি, যেটা আমি ভাবতেও পারিনি যে এতটা পরিমাণ সুন্দর হবে, বাট সেটা আমি করতে পেরেছি। মানে আমি মানে ভাবতেই পারিনি যে আমি ফটো তুলতে পারবো, কারণ আমি এত লেট করে রেডি টেডি হলাম, দেন পুজোর ওখানে গেলাম, তারপর আমি রেডি হলাম, সব কিছু করেছি, বাট ভিডিও হবে ঠিকঠাক করে বা ফটো তুলতে পারবো এটা আমি সত্যিই আশা করিনি। তো যাই হোক, এগুলো আমার ইউটিউব চ্যানেলে তোমরা তো দেখতেই পারবে, আর আমি ভিডিও ফটো সবই পোস্ট করে দেবো, তো দেখে নিও।
গাইস আমি তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে আসার পরে যা মারাত্মক গরম লাগছে, বাট শাড়িটা পরে আমাকে যা হিরোইনের মতো লাগছে না, মানে ষাট টাকার কাম, মানে শাড়ি পরে আমি তো পুরো কামাল দেখিয়ে ফেললাম। তো তো ষাট টাকা এত সুন্দর একটা শাড়ি তোমরাও যদি পেতে চাও আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, তাহলে কিন্তু আমি বলবো যে শাড়িটা কোথা থেকে নিয়েছি, কিভাবে নিয়েছি না নিয়েছি। তো আপাতত এখন আর কথা বলার মতন অবস্থায় আমি নেই, একটু ফ্রেশ হই, দেন ভিডিওটা কন্টিনিউ করতে ইচ্ছা করলে করবো, আর নাহলে এন্ড করে দেবো, গরমে আর পারছি না। আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝেই গেছে যে আমার এখন একটু রেস্টের প্রয়োজন। যা খাটাখাটনি আজকে হলো সত্যি, মানে উফ অসাধারণ। গাইজ আর বেশি বকবো না, ভিডিওটা এন্ড করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে।